ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সামনে কিন্তু কোরবানি ঈদ, তো কোরবানি ঈদের জন্য তোমাদের কিন্তু বিশাল একটা ডিসকাউন্টের মধ্যে কিছু ড্রেস কালেকশন দেখাই দেবো। তার আগে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। তাদের অ্যাড্রেসটা হচ্ছিলো Fatema baby collection, shop number হচ্ছিলো 360, level 3, Eastern Mallika shopping complex, ঢাকার। স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে ঘরে বসে একদমই হচ্ছিলো অনলাইনে প্রোডাক্ট নিয়ে নিতে পারবা। তো চলো প্রোডাক্ট দেখানো শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যে ড্রেসটা দিয়ে শুরু করতেছি সেটা স্লিপ হাতার মধ্যে, খুবই সুন্দর, উইদাউট স্লিপ, এত সুন্দর। বাচ্চাদের গরমের জন্য এই ড্রেসটা কিন্তু অনেক ভালো লাগবে। এদিকে কিন্তু নেট পোর্শন আছে। দেন এই সাইডটা দেখো কত কিউট, একদমই হচ্ছে হলো খুবই বাইরের কোয়ালিটির ড্রেস, তো খুবই সুন্দর আনকমনের প্রোডাক্ট। এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে 1000 টাকা।
1000 করে। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু চমৎকার একটা নেক পোর্শনটা। এটা সাইজ কত থেকে কত?
36, 38।
36 থেকে 38 সাইজ পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর কিন্তু। এটা টিনেজাররাও কিন্তু পড়তে পারবা। ব্যাক পোর্শনটা দেখে, আচ্ছা এটা ব্যাক পোর্শনটা হবে হচ্ছিল প্লেনের মধ্যে। এই ড্রেসটা দেখো ভিউয়ার্স, একদমই খুব সুন্দর টেল কাটের মধ্যে, নেক পোর্শনটা হবে ঠিক এরকম, আর হাতাটা হবে হচ্ছিল দিস. এটাও কিন্তু খুব সুন্দর। সাইজ হচ্ছে হলো কত থেকে কত?
এটা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছরের। প্রাইস পড়বে কত?
এটা 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশনটা দেখে, হ্যাঁ ভিউয়ার্স, এগুলো দেখো, এটা কিন্তু একদমই হচ্ছে হলো স্টাইলিশ একটা ড্রেস, ঈদের জন্য একদম পারফেক্ট একটা বাচ্চাদের জন্য কালেকশন। এগুলোর সাইজ হচ্ছে হলো কত থেকে?
এটা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছরের জন্য খুবই সুন্দর, কিন্তু প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000।
ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই বাইরের কালেকশন, তোমরা কিন্তু এত রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাওয়া সম্ভব না। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হলো স্কার্টের মধ্যে, ঠিক আছে, খুবই চমৎকার এবং উপরে একটা সুন্দর একটা টপস আছে। যারা একদমই ইউনিক ড্রেস খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। সাইজ কত থেকে কত আছে?
এটা 4 থেকে 6 বছর।
4 থেকে 6 বছরের জন্য আছে, ঠিক আছে, ওকে। প্রাইস পড়বে 1000 টাকা। এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, একদমই হচ্ছিল ইউনিক স্টাইলিশ একটা ফ্রক, খুবই কিউট। এটার প্রাইস হচ্ছিল 1000 টাকা।
জি, এটা 3 থেকে 12 বছর।
সাইজ কত থেকে কত পর্যন্ত? 3 থেকে 12 বছর বাবুরা কিন্তু পড়তে পারবে। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, এক একটা এক এক ডিজাইনের মধ্যে। সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছরের পর্যন্ত প্রাইস পড়বে 1000 টাকা। এই কালেকশনটা কিন্তু অনেক চমৎকার, কত সাইজ থেকে কত পর্যন্ত পড়তে পারবে? এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে, 3 থেকে 5 বছরের মধ্যে, 8 বছর না।
এটা 3 থেকে 8 বছর। 8 বছর।
নেক পোর্শনটা হবে এরকম, হয় যে দেখেন হাতাটা হবে এরকম, খুব সুন্দর। এখানে কিন্তু খুব ইয়ে করা আছে, র্যাফেল করা আছে, খুব সুন্দর কিউট কিন্তু। ভিউয়ার্স, এখানকার প্রত্যেকটা ড্রেস একটা থেকে একটা অন্যরকম, তো ফুল ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। এই ডিজাইনটা দেখেন এত কিউট, এগুলোর প্রাইস কত হতে পারে বলেন তো? মনে হচ্ছে কিন্তু 2000 টাকা করে মনে হচ্ছে, কিন্তু এগুলো প্রাইস পড়বে মাত্র 950 টাকা করে।
এগুলো 950 টাকা।
এত সুন্দর, একদমই হচ্ছিল বাইরের কালেকশন, ঠিক আছে, অরিজিনাল বাইরের কালেকশন কিন্তু। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, খুব ঘেরওয়ালা, যারা একটু ঘেরের মধ্যে চাচ্ছেন, স্লিভ হাতা ছাড়া, একদম খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, একদমই খুব গরমের জন্য উপযুক্ত একটা ড্রেস। প্রাইস পড়বে হচ্ছে হলো 950 টাকা। সাইজ কত থেকে কত?
এটা 4 থেকে 10 বছর।
আচ্ছা, 4 থেকে 10 বছর বেবিরা কিন্তু এটা পড়তে পারবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, ইউনিক একটা কালেকশন। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক ভালো। আসলে কি বলবো, অনেকের ব্যাক পোর্শনটা দেখে কোটির মধ্যে যারা ড্রেসগুলো খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস পড়বে হলো 950 টাকা। কত সাইজ থেকে কত সাইজ?
এটা 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর বেবিদের জন্য কিন্তু নিতে পারবেন। স্লিপলেস হাতাগুলো যারা চাচ্ছেন গরমে বাচ্চাদেরকে পরানোর জন্য, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটাও কিন্তু চমৎকার কালেকশন, খুবই কিউট। ব্যাক পোর্শনটা সেম একই হবে, সাথে কিন্তু একটা প্যান্ট আছে। প্রাইস পড়বে হলো 950 টাকা। কত থেকে কত বছরের জন্য এটা?
এটা 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছরের জন্য, ঠিক আছে। যারা যারা স্ক্রিনশট নিতে পারেন তারা এই স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে পিক চেয়ে নেন, তারা কিন্তু ভিডিও কল আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দেবে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক কিউট, এত সুন্দর। আমার কিন্তু এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে। কত সাইজ থেকে কত পর্যন্ত এটা?
এটা 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর বেবিরা কিন্তু এটা নিতে পারবে। সাথে কিন্তু খুব সুন্দর করে একটা প্যান্ট দেওয়া আছে, ঠিক আছে, অনেক কিউট। ওয়াও, এই ড্রেসটা দেখেন, ঈদের কালেকশনের জন্য একদম বেস্ট একটা কালেকশন, খুব সুন্দর স্লিপলেস হাতা। এই দেখেন নেক পোর্শনটা এরকম হবে, সাইডে এরকম হবে, একদমই হচ্ছিল এখানে কিন্তু নেটের মধ্যে লেসটা, এত কিউট, গরম লাগবে না, খুবই সুন্দর। নিচে কিন্তু ইনার দেওয়া আছে। প্রাইস কত পড়বে?
এটা 1000 টাকা।
1000 টাকা। কত বছর থেকে কত বছর?
এটা 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের জন্য। আচ্ছা, ওকে। এই কালারটাও কিন্তু জাস্ট সেম ডিজাইনটারই মধ্যে, ওটা হচ্ছিল রেড কালার, এটা হচ্ছিল নীল কালার, খুবই কিউট। প্রাইস পড়বে 1000 টাকা। সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা 4 8 বছর।
সেম, 4 থেকে 8 বছরের। এটা দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক কিউট, খুব সুন্দর। গরমে কিন্তু গরম লাগবে না, কিন্তু হচ্ছে ঈদের কালেকশনে একটু জর্জেট ম্যাটেরিয়ালস মানুষ পরে, ঠিক আছে। এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে হলো কত?
এটা 800 টাকা। 850।
850 করে, ঠিক আছে। খুবই কিউট। সাইজ কত থেকে কত?
এটা 8 বছর আর 6 বছর।
8 বছর আর 6 বছর। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই যে এটাও কিন্তু চমৎকার একটা কালার, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট কালারটা দেখবো, নেক্সট ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার, এটাও স্লিপলেস। ওয়াও, এই দেখেন, ঠিক আছে। কত থেকে কত বছরের?
এটা হলো 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের। ও ঠিক আছে, এটা কিন্তু গরমের জন্য খুবই ভালো। এগুলো পরলে কিন্তু গরম লাগবে না। ঈদের কালেকশন বলে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের আইটেম খুঁজতেছেন, ড্রেস খুঁজতেছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছিলো মাত্র 850 টাকা করে।
850।
লাস্ট একটা কালেকশন দেখে ভিডিওটা এন্ড করছি। প্লিজ যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর এটাও দেখো, প্লিজ এই দেখো, কারণ এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, সব মার্কেটে আসা সম্ভব না, তো তোমরা কিন্তু ঘরে বসে অনলাইনে থেকে প্রোডাক্টটা অর্ডার করতে পারবে। যেহেতু এটা ইস্টার্ন মল্লিকায়, তোমরা প্রোডাক্টের এবং হচ্ছে হলো কোয়ালিটি খুবই ভালো পাবো। তো ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো Fatema baby collection, shop number 360, level 3, Eastern Mallika shopping complex, Dhaka. সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ।